হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি আমার আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো আমার রান্নাঘর পরিষ্কার করা। আজকে সকালে নাস্তা করার পর আমি রান্নাঘরে এসেছি আর আজকে আমি রান্নাঘর পরিষ্কার করা দেখাবো। আমার রান্নাঘরটি মোটামুটি ভালোই ময়লা হয়ে গিয়েছিল, তো আমি তো স্কুলের কাজের চাপের কারণে ঘরটা তেমনভাবে পরিষ্কার করতে পারি না। তো আজকে বেশ ময়লা হয়েছে আর আমি কয়েকদিন ধরে ভাবছিলাম কাজ করব, তো আজকে আমি রান্নাঘর পরিষ্কারের জন্য চলে এসেছি। সকালে নাস্তা করেছি এবং নাস্তা করার পর খুব দ্রুত গতিতেই চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করার জন্য। আর বাহিরেও বৃষ্টি হচ্ছিল, কিন্তু বৃষ্টি আমাকে কাজে থামিয়ে রাখতে পারবে না। তো বৃষ্টির জন্য যেহেতু বাহির পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবো না, তো ভাবলাম তো আজকে রান্নাঘরটি পরিষ্কার করি। তো সব কিছু আমি বের করে নিয়েছি, এখন সব কিছু আমি ধুয়ে নিচ্ছি। একটা মহিলাকে আসলে সারাদিন বা বেশিরভাগ সময় থাকতে হয় রান্নাঘরে, আর এই রান্নাঘর যদি ময়লা থাকে কাজ করেও কোনো সুখ নেই। আর আমি অবশ্য সারাদিন রান্নাঘরে থাকি না, অল্প সময় থাকি, আর আমি বেশি সময় পাই না পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। তো মাঝে মধ্যে যেদিন রান্নাঘর পরিষ্কার করি সেদিন সমস্ত কিছু বের করে নেই আর পরিষ্কার করে নেই। তো আজকে আমি এভাবেই আমার রান্নাঘরটি পরিষ্কার করে নিচ্ছি। বেশ ময়লা হয়ে গিয়েছিল, তো মানে জানি না অন্যদের কাছে কেমন লাগে, আমার কাছে খুব ময়লা লাগছিল। তো আমি তো সব সময় সময় পাই না, তো সব বের করে নিয়েছি পরিষ্কার করার জন্য। একে একে ঘরের রান্নাঘরের যত আসবাবপত্র আছে সবই বের করে নিয়েছি আর সব পরিষ্কার করে নিচ্ছি। আমাকে হেল্প করার কেউ নেই, নিজের হাতেই সব করতে হয়। তো আজকে পরিষ্কার করে নিচ্ছি। তো এর মাঝখানে একটু কথা বলে নিচ্ছি যে আজকে আমার এই রান্নাঘর পরিষ্কার করা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং কমেন্টস করে জানাবেন যে আমার এই ভিডিও কেমন লাগছে। শুধু আমি রান্নাঘরের ভিতরেই কাজ করে সারা হয়নি, অনেক থালা বাসন ছিল, ভিতরে ধোয়ার পরেও আমি বাহিরে কিছু নিয়ে আসছি। আর বৃষ্টি ছিল, এখন একটু বৃষ্টিটা থেমেছে। আর বৃষ্টি থাকার কারণেই মনে হলো এগুলো বাহিরে নিয়ে যাই এবং বাহিরের মধ্যেই একটু পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিই, কারণ রান্নাঘরে অল্প জায়গা, এত থালা বাসন ধুয়ে রাখার আমার জায়গা হচ্ছিল না, এজন্য আমি বাহিরেও নিয়ে চলে এসেছি ধোয়ার জন্য। আর বাহিরে ধোয়ার পর বেশ মানে খোলামেলা জায়গা, আর এখানে ধুতে আমার বেশ ভালোই লাগছিল। আর বৃষ্টি থাকার কারণে ভালোই লাগছিল। তো একে একে আমি সব ধুয়ে নিয়ে আসছি। এখন আমার সব গোছানোর পালা। ধোয়ার পরেও এগুলো গোছাতে হয়। আর আমি একে একে এগুলো মুছে সব গুছিয়ে নিচ্ছি। আসলে রান্নাঘরের কাজ করতে গেলে অনেক কাজই আসে, দেখা যায় কাজের আর শেষ হয় না। কিন্তু রান্নাঘর পরিষ্কার করার পরেও আবার রান্না করতে হবে, ওই চিন্তাও মাথায় থাকে। তো যতটুক পেরেছি পরিষ্কার করে নিয়েছি। আমি আসলে তত ভালো পরিষ্কার করতে পারি না, তারপরেও মনে হচ্ছিল যে পরিষ্কার করে নেই, আর পরিষ্কার করে নিয়েছি। তো আমার পরিষ্কার কেমন লাগছে আপনাদের একটু জানাবেন, আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রইল আমার অনুরোধ, তারা যেন সাবস্ক্রাইব করে দেন। এই তো আজকে এই ছিল আমার রান্নাঘর পরিষ্কার করা, আমি পরিষ্কার করে নিয়েছি। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলগুলো চ্যানেলে যে ভিডিওগুলো ছেড়েছি তা দেখবেন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।